হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal University of Animal and Fishery Science, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ভেটেনারি এক কথায়, অর্থাৎ পশুর ডাক্তার এবং মৎস্য বিজ্ঞান যে বিষয়টা, সেই বিষয় নিয়ে তোমরা যারা যারা অ্যাডমিশন হতে চাও তো সেটার কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা এই কোর্স নিয়ে পড়তে চাও তাদের জন্য কিন্তু অবশ্যই তোমাদের নিটে পরীক্ষা কিন্তু দিতে হয়, তোমরা সেটা ভালো করে জানো। তো নিটে যারা যারা তোমরা র্যাঙ্ক করেছো তো তারাই কিন্তু এটা আবেদন করতে পারবে। এবার এটা আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, কত তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে এবং অনলাইনে কি করে তোমরা ফর্ম ফিল আপটা করবে তার পুরো details step by step process আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ যারা প্রাণী এবং মৎস্য বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে চাও। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই West Bengal University of Animal and Fishery Science সে অ্যাডমিশনের জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে, কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটা অনলাইনে করতে পারবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশনটা তোমরা কিভাবে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে West Bengal University of Animal and Fishery সায়েন্সের জন্য কিন্তু অ্যাডমিশনের জন্য অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই আবেদন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B W B U A F S C dot ORG. ওয়েবসাইটটির link খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে এরকম একটা অফিসিয়াল পেজ খুলে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ West Bengal West Bengal University of Animal and Fishery Science, Paschimbanga প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু অফিসিয়াল পেজ ভেটেনারি এবং ফিশারির জন্য অ্যাপ্লিকেশনের জন্য। তো আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করবার জন্য তোমাদেরকে যেখানে ক্লিক করতে হবে সেটা হচ্ছে ক্লিক here two, এখানে একটা অপশন দেখতে পাচ্ছ প্রথমেই click here to apply online for admission B V S C and A H degree programme দু হাজার কুড়ি থেকে একুশ। এইখানে একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ডেট দেখবার জন্য, লাস্ট ডেট দেখবার জন্য এখানে কিন্তু আরেকটা অপশন দেওয়া আছে, the last date of online application B V S C and A H course দু হাজার কুড়ি। এইখানে কিন্তু আমরা ক্লিক করবো, প্রথমে লাস্ট ডেটটা দেখে নেবো, তারপরে আমরা অ্যাপ্লিকেশনটা করবো। তো আমরা এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন কিন্তু চলে আসবে। তো নোটিফিকেশনটা কিন্তু আঠেরো তারিখে বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আঠেরোই নভেম্বর দু হাজার কুড়ি। তো এখানে আর্জেন্ট নোটিশ হিসেবে এখানে কিন্তু দেওয়া আছে the last date of submission of online application along with relevant documents বাইশ এগারো দু হাজার কুড়ি টাইম এখানে দেওয়া আছে for admission bachelor of veterinary science and animal husbandry, যেটাকে শর্ট ফর্মে বিভিএসসি অ্যান্ড এএইচ বলা হয়, Degree programme academic session দু হাজার কুড়ি একুশ as mentioned in the previous short admission notice published in the newspaper, vide memo number এখানে দেওয়া আছে, is hereby extend up to আঠাশ এগারো দু হাজার কুড়ি রাত বারোটা পর্যন্ত কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আঠাশ এগারো দু হাজার কুড়ি আঠাশ তারিখ রাত বারোটা পর্যন্ত ফর্ম ফিল আপটা কিন্তু তোমরা এখানে করতে পারবে। তো সেটা নিয়ে কিন্তু এখানে নোটিফিকেশনটা কিন্তু দেওয়া আছে। তো যারা যারা করতে চাও, নিটে যারা যারা র্যাঙ্ক করে আছো তারা কিন্তু অবশ্যই আঠারো তারিখের মধ্যে ফর্ম ফিল আপটা করে দেবে। ফর্ম ফিল আপ করবার জন্য আমি তোমাদেরকে প্রথমে যে লিঙ্কটা বললাম এই লিঙ্কটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু চলে আসবে। তো এখানে কিন্তু প্রথমে চারটা অপশন দেওয়া আছে, যেমন ইম্পর্ট্যান্ট ইনফরমেশন এখানে দেওয়া আছে, স্টেপ ফর অ্যাপ্লিকেশন দেওয়া আছে, রেজিস্টার দেওয়া আছে এবং log in with application number দিয়ে যদি লগ ইন করতে চাও সেটা করতে পারো। তো অ্যাপ্লিকেশন করবার জন্য রেজিস্ট্রেশন করতে হবে, তার আগে আমরা ইনস্ট্রাকশনটা একটু দেখে নেবো। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন এখানে ক্লিক করবে, করলে তোমাদের সামনে পুরো ডিটেলস বিষয়গুলো চলে আসবে, কিভাবে কিভাবে ফর্ম ফিল আপটা করতে হবে, কি কি বিষয়গুলো আছে সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা চাইলে একবার পড়ে নিতে পারো, আমি গোটা ডিটেলসটা দেখে নিয়েছি। আর কোনো রকম যদি তোমাদের প্রবলেম হয় টেকনিক্যাল বা ফর্ম ফিল আপে কিছু ভুল বা কোনো কিছু প্রবলেম হলে তোমরা এখানে নিচে একটা মেল আইডি এবং নিচে এখানে টেকনিক্যাল হেল্পলাইন হিসেবে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো অফিস টাইমে, ঠিক আছে? দশটা থেকে চারটার মধ্যে তোমাদের কন্ট্যাক্ট করে তোমাদের কিছু যদি প্রবলেম হয় তোমরা কিন্তু বলতে পারো। তো আমরা এটাকে প্রসিড করে দিচ্ছি। তো ফর্ম ফিল আপ করবার জন্য এখানে একটা রেজিস্টার বলে বাটন আছে, যারা নতুন একদম রেজিস্ট্রেশন করবে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছো তোমরা ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করলে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটি খুলে যাবে। তো রেজিস্ট্রেশন করবার জন্য তো প্রথমে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশনের ছোট্ট একটা ফর্ম কিন্তু চলে আসবে, যেখানে তোমাদের পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো চলো দেখে নিই কি করে রেজিস্ট্রেশনটা করবে, কি করে ফর্ম ফিল আপটা করবে। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। তো রেজিস্ট্রেশন ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ আসবে, যেমন প্রথমে এখানে কিন্তু তোমাদের ফার্স্ট নেম দিতে হবে, তোমরা ক্যান্ডিডেট যে অ্যাপ্লাই করছো তার ফার্স্ট নেম এখানে দিতে হবে। তারপরে মিডিল নেম থাকলে দেবে, না থাকলে তোমাদের কিন্তু এখানে লাস্ট নেমটা দিতে হবে, তোমাদের টাইটেলটা এখানে দিয়ে দেবে। তারপরে যেখানে আছে ডেট অফ বার্থ, এখানে একটা বক্সে ক্লিক করবে, করলে অটোমেটিক ক্যালেন্ডারটা এখানে চলে আসবে। এই ক্যালেন্ডারের মধ্যে তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থটা কিন্তু তোমাদের পুট করতে হবে। তো আমি এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের ডেট অফ বার্থ এখানে দেবে। তারপরে জেন্ডার দিতে হবে, মেল ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা সিলেক্ট করবে। তারপরে এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, যে মোবাইল নাম্বার তোমরা ইউজ করো সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে তোমরা দেবে। তারপরে এখানে আছে মেল আইডি, মেল আইডি তোমরা যেটা তোমাদের মোবাইলে খোলা আছে সেই মেল আইডিটা কিন্তু এখানে তোমরা ইউজ করবে, কারণ মেল আইডি মোবাইল নাম্বার এই দুটোই কিন্তু তোমাদের জন্য অবশ্যই খুব দরকারি একটা বিষয়, তো সেই জন্য এটা কিন্তু অবশ্যই দেখে শুনে দেবে। তারপর এখানে আছে সিলেক্ট ডোমিসিয়াল, ক্লিক করবে, এখানে তোমাদের স্টেটের নামটা দেবে, আমি এখানে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে ক্যাটাগরি সিলেক্ট, তোমাদের কাস্ট কি, general, S T, S C, O B C A না বি, সেটা এখানে সিলেক্ট করবে।
তারপরে আছে এখানে পাসওয়ার্ড। পাসওয়ার্ড তোমাদেরকে কিন্তু এখানে দিতে হবে। তো পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতন একটা পাসওয়ার্ড তৈরি করবে যেটা আটটা থেকে ষোলোটা ক্যারেক্টারের মধ্যে হতে হবে, দেখতে পাচ্ছ। তার মধ্যে একটা আপার কেস, একটা নাম্বার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার এখানে যেগুলো দেওয়া আছে তার মধ্যে একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে তোমরা কিন্তু তোমাদের পাসওয়ার্ডটা কিন্তু এখানে তৈরি করতে হবে। তো সেই হিসাবে তোমরা কিন্তু একটা পাসওয়ার্ড এখানে তৈরি করে নেবে, যেটাই তৈরি করবে সেটা কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই কিন্তু লিখে রাখতে হবে, না ভুলে গেলে কিন্তু পরে আর খুলতে পারবে না, ঠিক আছে। তো এই রেজিস্ট্রেশনের পেজটা ফিল আপ করবে, তারপরে পুরো ডিটেলসগুলো একবার চেক করে নেবে। চেক হয়ে গেলে তোমরা রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর তোমাদের একটা প্রসেসিং হবে, প্রসেসিং এর জন্য একটু সময় নেবে। প্রসেসিং হয়ে গেলে তোমাদের মোবাইলে একটা কিন্তু ওটিপি দেবে, সেই ওটিপিটা তোমাদের কিন্তু আবার এখানে ফিল করতে হবে, ঠিক আছে। তো তার জন্য একটু তোমরা ওয়েট করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা পেজ আসবে তোমাদের সামনে। তো এখানে কিন্তু তোমরা যে মোবাইল নাম্বার দিয়েছো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে এবং মেলে ওটিপি যাবে, যে কোনো একটা ওটিপি এখানে তোমরা দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। যদি ওটিপি না যায় সেক্ষেত্রে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আরেকবার ওটিপি নিয়ে নেবে। তো আমাদের এটার ওটিপি দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনটা হয়ে যাবে এবং তোমাদের সামনে তোমাদের দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন সাকসেসফুল আমাদের এখানে হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, আমাদের এখানে কিন্তু ফোন নাম্বারটা দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আমরা ফর্ম ফিল আপটা করলাম সেই ফোন নাম্বারটা আমাদের দিতে হবে। দেওয়ার পর আমরা এখানে যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পাসওয়ার্ডটি দেবে। দেওয়ার পর সাইন ইন বাটনে ক্লিক করতে হবে। সাইন ইন বাটনে ক্লিক করার পর একটু ওয়েট দেখাবে, প্লিজ ওয়েট। তো এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে তোমাদের সামনে কিন্তু নেক্সট পেজটি চলে আসবে, যেটা ঠিক একটু ওয়েট করবে। তো নেক্সট পেজটি চলে আসবে আমাদের সামনে, ফর্মের পেজটি, সেখান থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু করতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা step by step form fill আপটা কমপ্লিট করবে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এখানে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিয়েছে, আমাদের নেম, আমাদের যেগুলো আমরা ফিল আপ করলাম রেজিস্ট্রেশনে সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার আমাদের বাকি ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, তার জন্য আমরা বাঁদিকে এখানে তিনটে অপশন পাচ্ছি। তো তিনটে অপশনের মধ্যে মিডলে যে অপশনটা আছে নিউ অ্যাপ্লিকেশন, এইখানে কিন্তু ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে নিউ অ্যাপ্লিকেশনের ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে অ্যাভেলেবেল প্রোগ্রাম দেখতে পাচ্ছ, ইউজি, এমভিএসসি, এমটেক, এগুলো এম এর জন্য, এগুলো আমরা করছি না, আমরা যেহেতু আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট সেই জন্য আমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের পরে যেহেতু করছি সেই জন্য আমরা ইউজিতে ক্লিক করব। ইউজিতে যখনই ক্লিক করবে তোমাদের সামনে দেখতে পাচ্ছ এখানে B V S C and H, bachelor veterinary science and animal husbandry, এখানে দেওয়া আছে অ্যাপ্লাই অনলাইন বিফোর, আঠাশ তারিখের আগে অ্যাপ্লাই করতে বলেছে। এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে apply NEET U G rank mandatory, অর্থাৎ নিটের ইউজি র্যাঙ্ক কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হবে, না ছাড়া অ্যাপ্লাই করতে পারবে না, যেটা আমি ভিডিওর প্রথমে তোমাদের বলে দিয়েছি। তো আমরা এখানে অ্যাপ্লাই নিট ইউজিতে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু পুরো ফর্মের পেজটা কিন্তু চলে আসবে। তো এখানে যখনই ক্লিক করবে একটু ওয়েট করবে, ওয়েট করলে প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে তোমাদের কিন্তু পুরো পেজটা কিন্তু এখানে চলে আসবে।
আমাদের সামনে কিন্তু এখানে পেজটা কিন্তু চলে এসেছে। এবার এখানে কিন্তু দেওয়া আছে not less than সতেরো বছরের নিচে হলে হবে না, আর হায়েস্ট এজ কিন্তু পঁচিশ বছরের উপরে হলে হবে না, সেটা একত্রিশে December December of the year of admission, যে বছর তোমরা অ্যাডমিশন নিচ্ছ সেই বছরের ডিসেম্বর অনুসারে কিন্তু এই বয়স ক্রাইটেরিয়াটা তোমাদের থাকতে হবে। এসটি এসসি ওবিসি এবির ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর ছাড় আছে, এখানে কিন্তু এখানে ম্যাক্সিমাম লিখে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো এই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে। আর অ্যাপ্লিকেন্ট অথ অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন, ভারতীয় নাগরিক হতে হবে। আর বাকি যে ডিটেলসগুলো এখানে কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে এটা ইনস্ট্রাকশন একটু পড়ে নিতে পারো। আর ক্যান্ডিডেটদের মিনিমাম কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ইংলিশে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন কিন্তু করতে পারবে। জেনারেলদের in case reserve category candidate সেক্ষেত্রে ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ এখানে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু পুরো ডিটেলস বিষয়গুলো দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে একটু পড়ে নেবে জিনিসটাকে। নেওয়ার পর তোমরা রিড অ্যান্ড প্রসিড যে অপশনটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু নেক্সট চলে আসবে ফর্মের পেজটা। তো সেই ফর্মের পেজে তোমাদের কিন্তু পুরো ফর্মের ফর্মটা কিন্তু ফিল আপ কিন্তু এখান থেকে করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু পুরো ফর্মের পেজটা চলে এসেছে, আগে ডিটেলসগুলো এখানে এসেছে। তো প্রথমে এখানে যেটা দিতে হবে আমাদের ন্যাশনালিটি দিতে হবে, আমরা nationality Indian, marital status married non married সেটা দিতে হবে, ব্লাড গ্রুপ দিতে হবে, তোমাদের ব্লাড গ্রুপ কি সেটা দেবে। ব্লাড গ্রুপ দেওয়ার পর এখানে রিলিজন চলে আসছে, রিলিজন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, যেটা তোমাদের ধর্ম সেটা এখানে সিলেক্ট করবে। তারপরে আছে পার্সন উইথ ডিসেবিলিটি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, যদি হও সেক্ষেত্রে এটা দেবে, না থাকলে এটাকে নো করে দেবে। তারপরে আছে আধার কার্ডের নাম্বার, তোমাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, আধার কার্ডের নাম্বারটা দেখে এখানে ঠিক করে দেবে। তারপরে যেটা আছে অ্যাপ্লিকেন্ট ফটো, অ্যাপ্লিকেন্টের ফটো দিতে হবে। এবার তোমাদের যেটা বলি, ফটোর নিচে কিন্তু তোমরা অবশ্যই নেম এবং ডেট মেনশন করে দেবে, যেদিন তোমাদের ফটোটা তোলা হচ্ছে ডেট এবং মেনশন করে তবে কিন্তু ফটোটা কিন্তু এখানে আপলোড করবে, ঠিক আছে। তো আমরা ব্রাউজে ক্লিক করব, ক্লিক করার পর আমরা কিন্তু ফটোটা দিয়ে দেবো, যে ফটোটা আমরা দিতে চাই সেই ফটোটা। আমি তোমাদের ডেমো একটা দেখাচ্ছি, আর তোমরা কিন্তু অবশ্যই ফটোর নিচে ডেট এবং নেম কিন্তু অবশ্যই লিখে দেবে। আর এখানে সিগনেচার আপলোড করবে, ফটো সিগনেচার, সেটা দু কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে হতে হবে। তারপরে আছে এখানে ফাদার্স নেম, তোমাদের বাবার নামটা কিন্তু এখানে পুট করতে হবে, বাবার পুরো নাম দেবে, মায়ের নাম দিতে হবে, তো মায়ের নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে প্যারেন্টস মোবাইল নাম্বার, বাবার তোমাদের প্যারেন্টসের মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপরে যেটা আছে local guardian name, local guardian name তোমাদের যদি কলকাতায় কেউ থাকে লোকাল গার্জেন, চেনা পরিচিত বা তোমাদের রিলেটিভ, সেটার নাম দিতে পারো, না যদি থাকে সেক্ষেত্রে তোমরা তোমাদের বাবার নামটা এখানে কিন্তু পুট করে দেবে, তার সঙ্গে তোমাদের রিলেশনটা কি সেটা দিয়ে দেবে, ফাদার বা অন্য কোনো লোকাল গার্জেন হলে তার দেবে, এবং তার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু তোমরা এখানে পুট করে দেবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে তোমাদের এখানে অ্যাড্রেস লিখতে হবে। তো অ্যাড্রেস আমি এখানে পুরোটা লিখছি না, আমি শর্টে লিখছি, তোমরা কিন্তু এখানে পুরো অ্যাড্রেস লিখবে, ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট লিখে দেবে, স্টেট এখানে কিন্তু দেওয়া আছে। তারপর এখানে আছে সিটি, তোমাদের সিটিটা দিতে হবে, কোন শহরে তোমাদের বাড়ি সেই সিটি।
তারপরে আছে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের নামটাও কিন্তু তোমাদেরকে এখানে পুট করতে হবে। তারপরে আছে পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটাও তোমাদের এখানে কিন্তু পুট করে দিতে হবে। তারপরে আছে পিনকোড, পোস্টাল যে পিনকোড সেই পিনকোডের নাম্বারটা তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পরে তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই যদি হয় সেক্ষেত্রে এখানে একটা বক্স আছে, এখানে একটা টিক দেবে, দিলে অটোমেটিক দেখবে দুটো অ্যাড্রেসে কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে। আর তোমাদের যদি দুটো অ্যাড্রেস আলাদা আলাদা হয় সেক্ষেত্রে আলাদা আলাদা বক্সে তোমাদের কিন্তু দুটো অ্যাড্রেস আলাদা করে কিন্তু তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। তো অ্যাড্রেসটা দিয়ে দেবে। আমাদের কিন্তু এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা অটোমেটিক কিন্তু এখানে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই বক্সে ক্লিক করতে হবে। তারপর আমরা নিচের দিকে আসছি, এখানে তোমাদের দিতে হবে মাধ্যমিকের কিন্তু বোর্ডের নাম। মাধ্যমিকের board W B B S E West Bengal Board of Secondary Education, কত সালে মাধ্যমিক পাস সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে আছে মাধ্যমিকের রোল নাম্বার, তোমাদের মাধ্যমিকের রোল নাম্বারটা এখানে কিন্তু পুট করতে হবে। তারপর এখানে আছে মাধ্যমিকের ইনস্টিটিউশনে মাধ্যমিক কোন স্কুল থেকে পাস করেছো সেই স্কুলের নামটা কিন্তু তোমাদেরকে এখানে পুট করতে হবে। তারপর এখানে আছে ইনস্টিটিউশন অ্যাড্রেস, অর্থাৎ স্কুলের যে স্কুল থেকে মাধ্যমিক পাস তোমরা করেছো সেই স্কুলের অ্যাড্রেসটা কিন্তু লিখতে হবে। আমি গোড়া লিখছি না, তোমরা এখানে গোড়াটা কিন্তু লিখে দেবে। তারপরে আছে মাধ্যমিকের সাবজেক্ট নেম, মাধ্যমিকে কি কি সাবজেক্ট ছিল সেই সাবজেক্টের নেমগুলো কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। তারপরে আছে মাধ্যমিকের টোটাল মার্কস, মাধ্যমিক তোমাদের কতর মধ্যে পরীক্ষা সাতশো, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে মার্কস অবটেন কত তোমরা পেয়েছো সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে আমি নিচের দিকে আসছি, নিচের দিকে এখানে টুয়েলভের ডিটেলস দিতে হবে, যেমন টুয়েলভ কোন বোর্ড থেকে পাস করেছো, West Bengal Council of Higher Secondary Education W B C H S E, আমি এখানে দিয়ে দিলাম। পাসিং ইয়ার কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছো সেটা দিতে হবে। উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে, তো আমি এখানে উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে আছে উচ্চ মাধ্যমিক কোন স্কুল থেকে পাস করেছো সেটা দিতে হবে, তো আমি এখানে কপি করে এটা পেস্ট করে দিচ্ছি, তোমরা যদি আলাদা স্কুল থেকে পাস করে থাকো সেটা কিন্তু দিয়ে দেবে। স্টেট অটোমেটিক চলে আসলো। এবার আছে ইনস্টিটিউশন অ্যাড্রেস, তোমাদের স্কুলটা উচ্চ মাধ্যমিক যে স্কুল থেকে পাস করেছো সেই স্কুলের অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তারপরে নিচের দিকে আসছে, এখানে তোমাদের কিন্তু সাবজেক্ট দিতে হবে উচ্চ মাধ্যমিকের। যেমন প্রথমে চারটা সাবজেক্ট কিন্তু তোমাদের যে চারটাতে বেশি আছে সেগুলো দিলে হবে না, যে চারটা সাবজেক্ট আমি একটু আগে বললাম সেই চারটা সাবজেক্ট নাম্বার লাগবে। যেমন প্রথমে আমি সিলেক্ট করছি, এখানে কিন্তু পাঁচটা সাবজেক্ট আছে, বায়োটেকনোলজি, বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ এবং ফিজিক্স। তো তোমাদের এর মধ্যে যে চারটা সাবজেক্ট আছে সেই চারটা দিতে হবে। যেমন বায়োলজি আমি প্রথমে দিলাম, তারপর এখানে আমি কেমিস্ট্রি দিচ্ছি, তারপর এখানে আমি ইংলিশ দিচ্ছি, তারপর এখানে আমি ফিজিক্স দিচ্ছি। তো তোমরা কিন্তু তোমাদের যে চারটা সাবজেক্ট আছে এই পাঁচটার মধ্যে সেই পাঁচটার মধ্যে চারটা সাবজেক্ট কিন্তু তোমাদের অ্যাড করতে হবে। আর যদি বায়োটেকনোলজি থাকে সেক্ষেত্রে অ্যাড মোড়ে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাড করতে পারো, কারণ এক্সট্রা সাবজেক্ট কিন্তু এখানে তোমরা দিতে পারবে না, ঠিক আছে। যেটা আমি তোমাদের দেখিয়ে দিই, অ্যাড মোড়ে যদি ক্লিক করার একটা বক্স আসবে, এখানে যদি ক্লিক করে দেখতে পাচ্ছ এই সাবজেক্টগুলো থাকবে, আদার্স কোনো সাবজেক্ট কিন্তু তোমরা এখানে দিতে পারবে না, ঠিক আছে। তো আমি এখানে এটাকে ডিলিট করে দিচ্ছি। আমরা চারটা সাবজেক্টের নাম্বার দেবো। যেমন প্রথমে থিওরির নাম্বার, থিওরির তোমাদের ফুল মার্কস, প্র্যাকটিক্যালের full marks, passing theory practical full marks, এবং তোমরা কত পেয়েছো থিওরি প্র্যাকটিক্যাল সেটা দিতে হবে। যেমন বায়োলজি আমি এখানে সত্তর দিয়ে দিচ্ছি, তারপরে আমি এখানে তিরিশ দিচ্ছি, থিওরিতে আমি এখানে থিওরি আমাদের পাসিং মার্ক একুশ, তার সঙ্গে নয় এবং তার সঙ্গে আমরা কত পেয়েছি সেটা কিন্তু আমাদেরকে এখানে অবশ্যই মেনশন করতে হবে, আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি কিন্তু তিরিশ, তার সঙ্গে থাকছে প্র্যাকটিক্যালে তিরিশ, পাসিং মার্ক কিন্তু একুশ, আর এখানে নয়, আর এখানে কিন্তু তোমাদের দিতে হবে তোমরা যেটা পেয়েছো সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে আছে ইংলিশ, ইংলিশ কিন্তু এখানে আশির মধ্যে, তারপর এখানে কুড়ি, তারপরে এখানে তোমাদের দিতে হবে চব্বিশ, ছয়। তোমরা কিন্তু মার্কশিট দেখে অবশ্যই কিন্তু নাম্বারগুলো পুট করবে, মার্কশিট ছাড়া কিন্তু তোমরা অবশ্যই মার্কশিট ছাড়া কিন্তু নাম্বারগুলো এখানে পুট করবে না, তাহলে কিন্তু ভুল হতে পারে। তারপরে আছে ফিজিক্স, ফিজিক্স থেকেও কিন্তু সত্তর, এখানে তোমাদের তিরিশ। তো তোমরা ঠিকভাবে মার্কশিটটা দেখে কিন্তু তোমরা এখানে নাম্বারগুলো কিন্তু পুট করবে। তো আমি এখানে নাম্বারগুলো কিন্তু প্রত্যেকটাই আমি এখানে পুট করে দিলাম। নাম্বারগুলো দেওয়ার পরে তোমাদের এখানে নাম্বার দেওয়া হয়ে গেল। এবার নিচের দিকে আসতে হবে। এবার তোমাদের এখানে নিটের ডিটেলস দিতে হবে। নিট তোমরা যারা যারা র্যাঙ্ক করেছো সেই নিটের ডিটেলস, যেমন প্রথমে নিটের রোল নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তারপরে এখানে নিটের অ্যাপ্লিকেশন নাম্বারটা তোমাদের কিন্তু এখানে দিতে হবে। নিটের অ্যাপ্লিকেশন নাম্বার, রোল নাম্বার দেবে। তারপর এখানে টোটাল র্যাঙ্ক অবটেইন, অর্থাৎ সাতশো কুড়ির মধ্যে নিটে কত পেয়েছো র্যাঙ্ক কার্ডটা বের করলে র্যাঙ্ক কার্ডের মধ্যে সমস্ত ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবে। সেখানে তোমরা কত র্যাঙ্ক করেছো সেই র্যাঙ্কটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। আর এখানে দিতে হবে ওভারঅল র্যাঙ্ক, সরি এখানে টোটাল কত পেয়েছো সেটা কিন্তু দিতে হবে নিটে। আর এখানে কিন্তু ওভারঅল র্যাঙ্ক দিয়েছে, ওভারঅল র্যাঙ্ক তোমাদের অল ইন্ডিয়াতে কত সেটা দিতে হবে। এবং এখানে এখানে ক্যাটাগরি র্যাঙ্ক দিতে হবে। তোমাদের যদি কাস্ট থাকে এসটি, এসসি, ওবিসি, এবি, সেক্ষেত্রে ক্যাটাগরি র্যাঙ্কটা কিন্তু এখানে মেনশন করতে হবে, যেটা তোমাদের জেনারেলদের ক্ষেত্রে কিন্তু এটা আসবে না, শুধুমাত্র ওভারঅল র্যাঙ্কটাই আসবে। তো এই ডিটেলসগুলো দেবে। দেওয়ার পরে নিচের দিকে তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন এখানে আছে date of birth proof, date of birth প্রুফে কিন্তু তোমাদের এখানে যেটা প্রথমে দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিটটা শো করতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমরা জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে দুই কেবি থেকে পাঁচশো কেবির মধ্যে তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। তো ডেট অফ বার্থ প্রুফ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট এখানে দিতে হবে। তারপরে হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, এখানে প্রফর্মা দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু ডোমিসাইল প্রফর্মাটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেটাকে কিন্তু সিল সই তোমাদের বিডিও বা এসডিও কে দিয়ে করাতে হবে, করিয়ে নিয়ে তবে কিন্তু এখানে অ্যানেক্সার ওয়ান এবং টু দুটোই দেওয়া আছে, দুটোই কিন্তু সিল সই করিয়ে নিয়ে তবে কিন্তু আপলোড কিন্তু করতে হবে। তারপরে এখানে আছে মাধ্যমিকের মার্কশিট, তারপরে আছে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তারপরে এখানে আছে যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট, তারপরে আছে নিটের যে র্যাঙ্ক কার্ড সেই র্যাঙ্ক কার্ডটা এখানে আপলোড করতে হবে। তো চলো আমরা প্রত্যেকটা ডকুমেন্টস এখান থেকে কিন্তু আপলোড করে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আপলোড কিন্তু করে নেবে, ঠিক আছে। তো আমি এখানে প্রত্যেকটা ডকুমেন্টস আপলোড করে নিচ্ছি, তোমরা ডকুমেন্টসগুলো কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো যেটা আমি বললাম পাঁচশো কেবির মধ্যে স্ক্যান করে কিন্তু তোমরা এখানে আপলোড করে দেবে। তো আমি এখানে ডকুমেন্টসগুলো আপলোড করে নিচ্ছি এক এক করে, তোমরাও কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এখানে আপলোড কিন্তু করে নেবে।
লাস্টে আছে এখানে নিটের র্যাঙ্ক কার্ডটা তোমাদের দিতে হবে। সমস্ত ডকুমেন্টসগুলো দেবে, দেওয়ার পর তোমরা ফর্মটা অবশ্যই একবার ভালো করে চেক করবে। আর এখানে ডিক্লারেশন একটা বক্স আছে, এখানে একটা ক্লিক করবে। করার পর তোমরা সেভ বলে যে বাটন আছে এই সেভ বাটনটাতে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। করলে তোমরা কিন্তু আর একটা চান্স পাবে প্রিভিউয়ের, সেই প্রিভিউ গিয়ে তোমরা কিন্তু গোটা ফর্মটা কিন্তু এখান থেকে প্রিভিউ করে একবার দেখে নেবে। তো আমি এখানে সেভে ক্লিক করছি। সেভে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু গোটা ফর্মটা প্রিভিউ হিসেবে কিন্তু চলে আসবে। তো প্রিভিউ থেকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গোটা ফর্ম আমাদের চলে আসলো, এখানে ছবি সিগনেচারগুলো চলে এসেছে, প্রত্যেকটা ডিটেলস এখানে চলে এসেছে। ডিটেলসগুলো ভালো করে একবার চেক করে নেবে, সমস্ত ডিটেলস চেক করে যদি ঠিক থাকে ঠিক থাকে আর ঠিক থাকবে, আর যদি ভুল হয় সেক্ষেত্রে তোমরা এডিট করতে পারবে, এডিট করে নেবে। আর ডকুমেন্টসগুলো একবার ভালো করে চেক করে নেবে। নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, কনফার্ম সাবমিশন একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দিয়ে তোমরা কনফার্ম করতে চাও, কোনো কিছু চেঞ্জ করতে পারবে না সাবমিট করার পরে, সেক্ষেত্রে এটাকে ওকে করবে। ওকে করলে তোমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের সাবমিট কিন্তু এখানে হয়ে যাবে। ঠিক আছে, তো আমাদের এখানে র্যাঙ্কটা দিতে বলেছে, সরি র্যাঙ্কটা এখান থেকে চলে গেছে, তো র্যাঙ্কটা আমরা এখানে কিন্তু দিয়ে দেবো। তো র্যাঙ্কটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু এখানে কনফার্ম সাবমিশনে ক্লিক করবো আর একবার এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলেই তোমাদের কিন্তু ফর্মটা কিন্তু গোটা ফর্মটা কিন্তু এখানে তোমাদের কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ আমাদের ফর্মটা কিন্তু সাবমিট এখানে হয়ে গেছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যাপ্লিকেশন কমপ্লিট। এবার প্রিন্ট ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মের যে অপশনটা আছে এইখানে তোমরা কিন্তু একটা ক্লিক করবে, করলে তোমাদের সামনে কিন্তু পুরো অ্যাপ্লিকেশন ফর্মের পেজটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু প্রিন্ট আউট কিন্তু করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের ফর্মটা চলে আসলো। তো এই ফর্মটা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে নেবে, তাহলে কিন্তু তোমাদের পুরো যে বিষয়টা সেটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু তোমাদের অ্যানিমেল এবং মৎস্য যে বিজ্ঞান সেটা নিয়ে অ্যাডমিশন তোমরা নিতে চাও সেটা কিন্তু ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে স্টেপ বাই স্টেপ। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা এগুলো নিয়ে পড়তে চায়, অনেকে বিষয়গুলো জানে না তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।